সুপ্রভাত বন্ধুরা, সোমার ঘর সংসারের আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আমি ভালো আছি, আশা করছি আপনারাও খুব ভালো আছেন। আজ হলো রবিবার, সকালবেলা অনেক সকাল, মানে এখন সাড়ে ছটা বাজছে। ছেলে চা খাচ্ছে, মা চা করে এনে দিয়েছে। এখনও আমাদের চা খাওয়া হয়নি, যেহেতু ও এনসিসি যাবে ওই জন্য ও আগে চা খেয়ে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে। রবিবার সকালটা ওর একদম নিয়ম করে কলেজে এনসিসি থাকে, তো ও বেরিয়ে যাচ্ছে এখন রেডি হয়ে। এবার ও বেরোনোর পর আমরা সমস্ত কাজ শুরু করব। ও বেরিয়ে গিয়ে তারপর আবার হঠাৎ করে ঘুরে এলো কি না ফোনটা ফেলে গেছে, তাই আমি আবার ওকে এগিয়ে এসে ফোনটা দিতে এলাম। ফোন তো এখন আমাদের সকলের খুব এমার্জেন্সি একটা জিনিস, যেটা না হলে মোটেও চলে না। তো ছেলেও ওই জন্য ফোনটা নিয়ে আবার রওনা দিল। দুর্গা দুর্গা বলে ওকে পাঠিয়ে দিয়ে তারপর আমরা এসে চাটা খেয়ে নিলাম। নিয়ে আমি সোজা বাজার চলে গেছিলাম। একদম বাজার থেকে এসে বাজার ধুয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে রয়েছে অনেকটা ধনে পাতা, আর তার সঙ্গে নিচে রয়েছে পালং শীষ, আর তার নিচে রয়েছে মূলো। এখানে এই ঝুড়ির মধ্যে এগুলো দিই কারণ জলগুলো ঝরে, আর তার নিচে একটা করে থালা দিয়ে দিই, জলগুলো ঝরে যেন তার মধ্যেই পড়ে। আর এই যে এখানে রয়েছে মূলো শাকটাও আছে মূলোর সঙ্গে, মূলোটাও অনেকটা নিয়েছি। আর তার নিচে রয়েছে আজকে নতুন ছোট ছোট আলু। ছোট আলুগুলো এই ভাজা খেতে খুব ভালো লাগে, অনেকে দম খেতে ভালো লাগে, কিন্তু আমাদের আবার এই ছোটো আলুটা ভাজা খেতে বেশি ভালো লাগে। আর নিয়েছি এই যে কাঁঠালি কলা, আর আছে এদিকে শিম, আর কাঁচা লঙ্কা আছে, আলু আছে, টমেটো আছে, আর বেগুন রয়েছে ওখানে, ওই সাদা সাদা বেগুনগুলো, শসা, ক্যাপসিকাম, গাজর, ফুলকপি, বাঁধাকপি, আর ওদিকে রয়েছে একটা ব্রোকলি। আর এই হচ্ছে আজকের সবজি বাজার। সবটাই বাজার করে নিয়েছি। এবার বাজার ধোয়াধুয়ি, তার আগে জলখাবার, ছেলে তো চলে গেছে, জলখাবারটা খেয়ে নেব নিয়ে তারপর। এবার তার মধ্যেই বাজার থেকে আসার পরেই এই মাছওয়ালা ভাইটাকে ফোন করেছিলাম, ও চলে এলো। একদম ও আবার বলছে আজকে আমাকে দেখান দিদি, আমাকেও ভিডিওতে মাঝে মাঝে দেখান, তাই আজকে একটু ওকেও দেখিয়ে দিলাম। দিয়ে ওর কাছ থেকে বাটা মাছ নিয়ে নিলাম কিছুটা। বাটা মাছটা নিয়ে কেটেও নিলাম, পরিষ্কার করে একদম ধুয়ে রেডি করা হয়ে গেছে। আর আজকে বাইরের ওয়েদারটা দেখুন, বাইরে একদম কুয়াশা মেঘলা, দিনটা মোটেও ভালো নয়, মানে রোদ সেরকম ওঠেইনি বললে চলে। তো একটু ছাদে যাব, চলুন, জামা কাপড় মেলার আছে, জামা কাপড়গুলো মেলে দিয়েছি। এখন কিন্তু বেশ অনেকটা বেলা, প্রায় সাড়ে দশটা বাজছে, অনেক কাজই হয়ে গেছে। তো দেখুন রোদ কতটুকু উঠেছে, সবে মাত্র সামান্য একটু দেখা যাচ্ছে মাত্র। আর মেলা কাচাকুচি হয়েছে আজকে, তো সেগুলো মেলাও হয়ে গেল। মেলে নিয়ে এবার আমি নিচে যাব। নিচে গিয়ে তারপর একটু জলখাবার বানিয়ে নেব আমার আর মায়ের জন্য। তো এখানে ফ্রিজে দুধ রাখা ছিল, দুধে এই সময় তো প্রচুর সর পড়ে, তারপর আবার ফ্রিজে ছিল, তো সরটা আমি ওই একটু একটু করে তুলে রাখি। খুব বেশি আমাদের হয় না, কারণ দুধ বেশিরভাগ দিনই আসে না, যেদিন আসে ওই একটু সর জমিয়ে, তাও এই শীতকাল বলে একটু কোটোয় করে তুলে রাখি। এই সরটুকু জমিয়ে একটু ঘি করা যায়। আমি এর আগেও একবার একটা ভিডিওতে আপনাদেরকে ঘি করা দেখিয়েছি। একটু সর জমিয়ে জমিয়ে যতটুকু হয়, নিজের তৈরি করা ঘি তো একটু খাঁটি ঘি পাওয়া যায় ঘরে, এইটুকুই, আর কিছুই নয়। তো সরটা তুলে রেখে দিলাম। এবার আমি ওই দুধটা দিয়ে একটু ওটস বানিয়ে নেব। ছেলেকে মা সকালবেলা টিফিন বানিয়ে দিয়েছে, রুটি আর আলু মরিচ, ও খুব ভালোবাসে খেতে, আর ওটা শুকনো হয়, খাবারটা খেতেও সুবিধা হয়। তো ও ওটা নিয়ে চলে গেছে। এখন আমাদের জন্য একটু ওটস করে নিচ্ছি, ওটসটা খেয়ে নেব। আর খুব বেশি ঝামেলার কোনো জলখাবারে আজকে গেলাম না, এই ওটসটাই জলখাবারে আজ খেয়ে নেব। আর এটা তো জানেন খুব হেলদিও তো, আর আমার ভালোও লাগে খেতে ওটসটা এইভাবে। তো ওটসটা করে নিয়ে জলখাবারটা খেয়ে তারপর রান্নার জোগাড় শুরু করব। ছেলে না থাকলে যেন কীরকম একদম মনে হয় যেন খুব কাজটা তাড়াতাড়ি হয়ে যায়, খুব চটপট সব কাজ হয়। যে জলখাবার খেয়ে মা বসে গেল সবজি কাটতে, আর আমিও রান্নার জোগাড় শুরু করেছি। মানে বাড়িটা যেন ছেলে না থাকলে ফাঁকা ফাঁকা লাগে, মনে হয় যেন কত তাড়াতাড়ি সব কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে। আর এদিকে মশলা রেডি করব, আর তার আগে একটা চাটনি বানিয়ে নিয়েছি। আপনারা এর আগেও দেখেছেন আমি আমলার চাটনি বানাই। আমলার চাটনিটা খুব ভালোবাসি আমরা সবাই খেতে, তাই আমলা থাকলে আমি কিন্তু এইভাবে একটু আমলার চাটনি বানিয়ে নিই। তো আমার এদিকে রান্না বসাতে বসাতেই কর্তামশাইও দোকান বন্ধ করে চলে এলো। আবার আসার সময় হাতে করে এক গাদা মাংস নিয়ে চলে এসছে, মানে মুরগির মাংস। তো মাংসটা নিয়ে আমি দেখলাম বাটা মাছটা তাহলে আর অতটা রান্না করব না, অল্প করে করব, চিকেনটাই করে দিই। তো এই যে চিকেন নিয়ে চলে এসছে, চিকেনটাই করে দিতে হবে, যেন এটাই হয়ে যায়, বেশি করে একদম করে দেব। আর বাটা মাছটা তাহলে অল্প করে করব। এই যে চিকেনটা, এটা আমি ধুয়ে রেডি ফেডি করে নিই, তারপর কী কী রান্না করছি আপনাদেরকে সবটাই দেখাবো। চিকেনটা ধুয়ে পরিষ্কার করে নিই, এর মধ্যে মায়ের রান্নার জোগাড়ও হয়ে গেছে, আমি রান্নাগুলো বসিয়ে দিই। আর তার মধ্যে সাড়ে বারোটা পৌনে একটার মধ্যে ছেলেও চলে এলো বাড়িতে। ছেলে চলে এসে এখানটায় গাড়িটা রাখতে যাবে, তো ওখানে বাবার গাড়িটা রাখা ছিল, ওই জন্য ও আবার ঘুরিয়ে সামনেই এনে রেখে দিল। তো ও এখন বাড়ি ঢুকে গেছে, এবার ও স্নান টান করবে, অনেক সকালে গেছে। অন্যদিন তো মাঠ থেকে এসে সকালেই স্নান সেরে নেয়, আর আজকে যেহেতু এনসিসি গেছিলো তো স্নান হয়নি। এখন ও স্নান টান করুক, আমি আমার রান্নাটা কমপ্লিট করি। আর আমার সঙ্গে এখানে কর্তামশাইও আছে, তো বাবার সঙ্গে কথা বলছে ছেলেতে ঢুকে ঢুকেই। রান্নাটা কী কী করলাম আপনাদেরকে দেখিয়ে দিই। তো চলুন, রান্না একদম ওপরে তুলে নিয়ে চলে এসেছি।
এখানে রয়েছে ভাত, যেটা নিত্যদিনের একদম গরম গরম ভাত। এখন আমি ভাতটা লাস্টেই করি শীতের সময় বলে, তাহলে কি একটু গরম থাকে, আর ভাতটা শীতের সময় একটু গরম খেতে ভালো লাগে। আর এখানে রয়েছে কড়াইশুঁটি দিয়ে আলু দিয়ে বাঁধাকপির ঘন্ট, আর তার সঙ্গে এইখানে রয়েছে চিকেন কষা। একদম আজকে কষা কষা করে করেছি, একদম খুব বেশি ঝোল করিনি, এইভাবে খেতে বেশি ভালো লাগে শীতের সময়। আর এইখানে রয়েছে স্যালাড, মানে এখানে রয়েছে ওদের স্যালাডটা, আর ও যেহেতু কাঁচা পেঁয়াজ দেওয়া আছে। আর এখানে রয়েছে মাছ ভাজা। আজকে আর চিকেনটা করেছি বলে মাছটা শুধু ভেজে নিলাম। আর এইখানে রয়েছে মূলোর শাক বেগুন দিয়ে ভাজা। মূলোর শাক দেখলেন টাটকা মূলোতে অনেকটা শাক ছিল। আর এইখানে রয়েছে আমার স্যালাডটা। আমি যেহেতু কাঁচা পেঁয়াজটা খাই না, তাই আমারটা আলাদা তুলে রাখি। আর এইখানে রয়েছে আমলার চাটনিটা। আমলার চাটনিটা যতটা করেছি সবটা তো আর একসঙ্গে খাওয়া যায় না, তাই অল্প একটু ওপরে তুলে নিয়ে এসেছি, বাকিটা ফ্রিজে রাখা আছে। ওই এখন অল্প অল্প করে ওটা চলে যাবে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপর সন্ধেবেলায় চলে এলাম রান্নাঘরে, চা বসাবো। আর এখানে এই যে বাসনগুলো রাখা আছে, যেটা বিকেলে বুড়ি ধুয়ে দিয়ে রেখে গেছে, ওগুলো সব পরিষ্কার করে নিয়ে তুলে নেব। তারপরে যে চা করে নিয়ে চলে এসেছি। আজ আবার সন্ধেবেলা কর্তামশাই বাড়িতে ছিল, একদম বেরোয়নি কোথাও, বললো আজ আর ভাল লাগছে না, ঠান্ডার মধ্যে আর বেরোবো না। তো ওই যে চাটা করে নিয়েছি, আর একটু মুড়ি মেখে দিয়েছিলাম ওদেরকে আগে, আর একটু ছোটো বাটি করে অল্প একটু মুড়ি আমার আর মায়ের জন্য তুলে নিয়ে এলাম। তো চাটা খেয়ে একটু টিভি দেখার পর মা নিচে নেমে এলো রুটি ভাজতে, রুটি ভেজে নিচ্ছে। আপনাদের যদি আমার এই সুন্দর সুন্দর ব্লগগুলো ভালো লেগে থাকে, আপনারা কিন্তু অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা।